আজকে জাতীয় পার্টির কাউন্সিল উপলক্ষে সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি, বিশেষ অতিথি, এক দুই তিন মহাসচিব, প্রেসিডেন্টের সদস্য, মহানগরের সভাপতি, সেক্রেটারি, জেলার সভাপতি বা অন্যান্য জিনিস সবাইকে আমার দিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি দুইটা কথা বলবো। বার্মার বর্ডারের কাছ থেকে যাচ্ছি, বার্মা বার্মা একানব্বই থেকে জাতীয় পার্টি, তার আগে হাতে এসএমজি ছিল জাতীয় পার্টি। আমার রেকর্ড আওয়ামী লীগ বিএনপিও করতে পারে নাই। নবীনগরে সাড়ে ছয় বছর ছিলাম, নাইন ডিভিশনে পাঁচবার চ্যাম্পিয়ন বক্সিংয়ে ফিফটিন বেঙ্গল। কিন্তু দুঃখ, জেলার সভাপতি, সহসভাপতি, উপজেলা সভাপতি, সেক্রেটারি, আমি বলবো এদের কোনো দোষ নাই, রাজনীতিতে দোষ নাই। যারা এমপি, প্রেসিডেন্টের সদস্য বা অন্যান্য মুরব্বী, আমরা আশা করি আসি কি নিয়ে আসবে, ওদের মধ্যে গন্ডগোল, ওদের মধ্যে গন্ডগোল। কিন্তু আমি একটাই কথা বলবো, আগামীতে যে আবার হবে, আপনারা নিজে নিজে মনে মনে তওবাকারী নেন, আর যেন না হয়, আর আমাদের বলতেও যেন জনগণক সুবিধা হয়। ভাইয়েরা আমার, আমরা এমন গ্রামগঞ্জে থাকি, মনে করি আমাদের হবে, কিন্তু কিভাবে হবে? আমাদের মধ্যে মোবাইলে বলেন, এখানে সেখানে, আজকাল রাজনীতি মোবাইলের মধ্যেও আছে। তা আমি দোয়া করি চট্টগ্রাম বিভাগে সলেমান আলম শেঠ, যে কয়টা বিভাগ, এনার মতো একজন একজন লোক থাকা দরকার। কিন্তু আমি এক টাকা উনি বলবে কোনোদিন নেই না, কিন্তু তার মতো লোক যেমন রাজনীতি করতে টাকার দরকার, অর্থের দরকার, সেটা তার কাছে হবে। তা আমি দোয়া করি, আজ বারবার ভোটার থাকি আসছি, আমরা যেন আর জনগণের কাছে অনুরোধ করা যা করা লাগে, আবার যেন দোবারা না করা লাগে। এইবার আপনারা মনে মনে এখন এই বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি জিন্দাবাদ। যারা যা করতেছে আল্লাহ সফল কর।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় পার্টি বরগুনা জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হানিফ মাতাব্বর। বক্তব্য।